Radhe Radhe, Jai Nitai Jai Gour, জয় রাধে শ্যাম। ঝুলন পূর্ণিমায় ঝুলন যাত্রা স্পেশাল মাহাত্ম্য কথা শুরু হতে চলছে। রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা উৎসব। এই ঝুলন যাত্রা মহোৎসব কবে শুরু হবে, কবে শেষ হবে তা আমরা আজকে জানব। আসলে ঝুলন যাত্রাই বা কী, এই ঝুলন যাত্রা কেনই বা উদযাপিত করা হয়, কার ঝুলন যাত্রা এবং এই ঝুলন যাত্রা মহোৎসবের মাহাত্ম্য কী, ভক্তগণ যদি ঝুলন যাত্রা দর্শন করে, অংশগ্রহণ করে, তাতেই বা ভক্তগণের কী লাভ হবে তা আমরা আজকে বিস্তারিত এই ভিডিওতে জানব। আপনারা কৃপা করে এই ভিডিওটি আমাকে মোটিভেটেড করতে সকলকে শেয়ার, সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। তো শাস্ত্রে ভগবানের প্রচলিত বিশেষ বিশেষ কয়েকটি যাত্রা রয়েছে, তার মধ্যে উল্লিখিত 12টি যাত্রার কথা আমরা জানতে পারি। ভগবান জ্যৈষ্ঠ মাসে তিনি স্নান যাত্রা করেন। আষাঢ় মাসে ভগবানের যে যাত্রা, সে যাত্রা হয় রথযাত্রা। এই শ্রাবণ মাসে ঝুলন পূর্ণিমা তিথিতে ভগবানের ঝুলন যাত্রা, কার্তিক মাসে ভগবানের রাস পূর্ণিমাতে রাসযাত্রা এবং ফাল্গুন মাসে দোল পূর্ণিমাতে দোলযাত্রা উৎসব পালিত হয়। হিন্দু সনাতন ধর্মের নানা রীতিনীতি, সংস্কার, পূজার্চনার মধ্যে অন্যতম হল ভগবানের ঝুলন যাত্রা। এই ঝুলন যাত্রা মহোৎসবটি অত্যন্ত পবিত্রপূর্ণ। শ্রীধাম বৃন্দাবনে সখীদের মধ্যে রাধাকৃষ্ণের মধ্যে প্রেমাস্পদ হয়ে ঝুলনে মেতেছিলেন। আজও সেই রীতি প্রচলিত রয়েছে ভক্তগণের মধ্যে, বৈষ্ণব ভক্ত মননে। তো দোল পূর্ণিমায় দোলযাত্রার মতোই ঝুলন পূর্ণিমায় এই ঝুলন যাত্রা হচ্ছে রাধাকৃষ্ণের প্রসঙ্গ নিয়ে, অর্থাৎ রাধাকৃষ্ণের যে নিত্য লীলা তার মধ্যে অন্যতম হচ্ছে এই ঝুলন যাত্রা, যা বৈষ্ণবদের মধ্যে একটি পবিত্র মহোৎসব। শ্রীধাম মায়াপুর, নবদ্বীপ ধাম, শ্রীধাম বৃন্দাবন, মথুরা বাংলা তথা ভারতের বিভিন্ন প্রান্তে সনাতন হিন্দু ধর্মের মানুষেরা এই ঝুলন যাত্রায় ঝুলন মহোৎসব পালন করেন। এছাড়া ভারতের বাইরে বিভিন্ন রাষ্ট্রে যেখানে যেখানে সনাতনী হিন্দু ধর্মের লোকেরা রয়েছেন সেখানে সেখানেই পালিত হবে এই মহোৎসব। এই মহোৎসব হবে কোথাও কোথাও 5 দিন ব্যাপী, কোথাও কোথাও আবার 3 দিন ব্যাপী। যেখানে 5 দিন ব্যাপী হবে সেখানে শুরু হতে চলছে শ্রাবণ মাসের শুক্লা একাদশী, পবিত্রা রোপণী একাদশী কিংবা পুত্রদা একাদশী থেকে শুরু হবে। সে তারিখ হচ্ছে 5ই আগস্ট 2025, শেষ হবে 9ই আগস্ট 2025 ঝুলন পূর্ণিমা তিথিতে। এই 5 দিন ব্যাপী কোথাও কোথাও ঝুলন যাত্রা মহোৎসব অনুষ্ঠিত হবে। আবার কোথাও কোথাও শ্রাবণ মাসের শুক্লা ত্রয়োদশী থেকে শুরু হবে, শেষ হবে 9ই আগস্ট ঝুলন পূর্ণিমা তিথিতে শেষ হবে। সেখানে পালিত হবে 3 দিন। তাহলে কোথাও পালিত হচ্ছে 5 দিন, কোথাও বা 3 দিন এই মহোৎসব পালিত হচ্ছে। এবার এই যে ঝুলন মহোৎসব শুরু হলো কোথায়? শুরু হলো সেই শ্রীধাম বৃন্দাবনে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যখন তিনি লীলা অবতরণ করেছিলেন, নন্দালয়ে যখন তিনি জন্মগ্রহণ করেছিলেন কৃষ্ণ অবতারে, তখন তিনি অনেক অনেক লীলা করেছিলেন। তার মধ্যে অন্যতম দিব্য লীলা হচ্ছে এই ঝুলন যাত্রায় তার মহোৎসব। এটা হচ্ছে তার অন্যতম দিব্য লীলা। এই শ্রীধাম বৃন্দাবনে সখীদের মধ্যে রাধাকৃষ্ণের এই রাধাকৃষ্ণের যে লীলা, অর্থাৎ ঝুলন লীলা, এই লীলা হচ্ছে রসময় মাধুর্যপূর্ণ। এই সখীদের মাঝখানে সখীরাই রাধাকৃষ্ণকে ঝুলনে দুলিয়েছিলেন, অর্থাৎ রাধাকৃষ্ণকে তারা আনন্দ দান করেছিলেন বিভিন্ন নৃত্যগীত সঙ্গীতের মধ্য দিয়ে। এই লীলা হচ্ছে একটা মাধুর্যপূর্ণ মাধুর্যময় লীলা, ভক্ত ভগবানের প্রেম নিবেদনের লীলা। এখানে ভগবান শ্রীকৃষ্ণকে রূপক হিসেবে দেখানো হয়েছে, আর শ্রীমতী রাধা ঠাকুরানী হলেন ভক্ত স্বরূপিণী, অর্থাৎ ভক্ত ভগবানের বিশুদ্ধ প্রেম আদান প্রদানের লীলাই হচ্ছে এই ঝুলন লীলা।
তাই এই লীলা খুব মাহাত্ম্যপূর্ণ। এই লীলাতে অংশগ্রহণ করেছিল অষ্টসখীরা। অষ্টসখীদের মধ্যে অন্যতম ছিল ললিতা, বিশাখা, চিত্রা, ইন্দুরেখা, চম্পকলতা, সুদেবী, রঙ্গদেবী, এই সখীগণ তারা অংশ নিয়েছিল। অর্থাৎ তারা কদম্ব বৃক্ষে একটি দোলনা পেতেছিল, সুসজ্জিত সুগন্ধি পুষ্প দিয়ে দোলনাটা পেতেছিল। সেখানে রাধা কৃষ্ণকে যুগলে তারা দোল দিয়েছিলেন। এই হচ্ছে ঝুলন পূর্ণিমায় ঝুলন যাত্রা। সেই রীতি আজও এই সমাজ ব্যবস্থায় প্রচলিত রয়েছে, ভক্তগণের মধ্যে এই রীতি প্রচলিত রয়েছে। তাহলে রাধা ঠাকুরানীকে, এই রাধা ঠাকুরানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের স্বরূপ শক্তি, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের লাদিনী শক্তির প্রকাশ। রাধা ঠাকুরানী হলেন পূর্ণ শক্তি আর ভগবান শ্রীকৃষ্ণ হলেন পূর্ণ শক্তিমান। তাই চৈতন্য চরিতামৃতে বলছে, রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাই শাস্ত্রেরও প্রমাণ। একথা চৈতন্য চরিতামৃতে বলে। এবং রাধা কৃষ্ণের যে ভাব, সেই ভাব ভক্তরা গ্রহণ করেন এবং আজও সেই রাধা কৃষ্ণকে অভিন্ন মনে হয়। তাই বৈষ্ণব তত্ত্বে একে বলছে অদ্বৈত ভেদাভেদ। রাধা ঠাকুরানী কি? ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে তার জন্ম, এবং এই রাধা ঠাকুরানী হচ্ছে মহাভাবের মূর্ত প্রকাশ। তিনি হলেন কৃষ্ণ প্রেমে পাগল, তিনি হলেন প্রেয়সীদের মধ্যে শ্রেষ্ঠ এবং তিনি হলেন সর্বগুণের আধার। তাই বলছে চৈতন্য চরিতামৃতে যে মহাভাব স্বরূপা শ্রী রাধা ঠাকুরানী সর্বগুণ খনি কৃষ্ণ কান্তা শিরোমণি। এই হচ্ছে রাধা ঠাকুরানী। তাই এই রাধা কৃষ্ণের ঝুলনে যদি অংশগ্রহণ করা যায়, দর্শন করা যায়, তাতে রাধা ঠাকুরানী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রীত হন। তাই ভগবান শ্রীকৃষ্ণকে পেতে গেলে রাধা ঠাকুরানীকে প্রীত করতে হবে। তাহলে রাধা ঠাকুরানী প্রীত হলে গোবিন্দ কৃপা হবে, ভগবত প্রেম লাভ হবে। তাই এই ঝুলন মহোৎসবে অংশগ্রহণ করলে, দর্শন করলে ভগবত কৃপা লাভ হয়, ভগবত প্রেম লাভ হয়। আর কি হয়?
যে সহস্র যজ্ঞের ফল লাভ হয়। কেউ যদি ক্ষণকাল মাত্র এই ঝুলন পূর্ণিমা দর্শন করেন বা অংশগ্রহণ করেন, তাহলে তাকে আর জন্মচক্রের মৃত্যু থেকে তিনি রহিত হন, অর্থাৎ জন্ম মৃত্যু চক্রের এই চক্রে আর আবর্তিত হতে হয় না, তিনি দিব্যধাম প্রাপ্ত হন। এত এত মাহাত্ম্য। তাই স্কন্দপুরাণে বলছে, দোলে চ দোলগোবিন্দ, চাপে চ মধুসূদন, রথে চ বামনং দৃষ্টা, পুনর্জন্ম ন বিদ্যতে। যদি দোলে দোলগোবিন্দকে দর্শন করা যায় এবং মধুসূদনের নৌকা বিলাস, নৌকা যাত্রা দর্শন করা যায়, কিংবা জগন্নাথের রথযাত্রা দর্শন করা যায়, রথের রশিতে যদি টান দেওয়া যায়, স্পর্শ করা যায়, তাহলে বলছে যে পুনর্জন্ম ন বিদ্যতে, আর পুনর্জন্ম কখনো হবে না, অর্থাৎ সেই ভক্তবান দিব্যধাম প্রাপ্ত হবে, ভগবত ধামে ফিরে যাবে। এত এত মাহাত্ম্য ঝুলন পূর্ণিমা। তাই সকলে ঝুলন পূর্ণিমাতে অংশগ্রহণ করবেন, দর্শন করবেন। এবং এই ঝুলন পূর্ণিমা প্রসঙ্গে একটি লীলা কথা রয়েছে, লীলা কাহিনী রয়েছে। সেই কাহিনীটি আমি একটু বলছি সংক্ষেপে, যে দেবর্ষি নারদ রাধাকৃষ্ণের সঙ্গে নিত্য দেখা করতেন। তো রাধাকৃষ্ণের, বিশেষ করে রাধার সঙ্গে এই দেবর্ষি নারদের প্রায় প্রায় দর্শন করতেন এবং একটা সখ্যতা তৈরি হয়েছিল। তাই ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে একদিন সাবধান করে দিলেন যে তার সঙ্গে অত সম্পর্ক তৈরি না করতে। কেন? যে ভগবান শ্রীকৃষ্ণ জানতেন যে এত মিত্রতা ভালো নয়, যা দেবর্ষি নারদ কোনো না কোনো একদিন আমাদের দুজনের মধ্যে বিবাদ কলহ বাঁধিয়ে দিবে। তো রাধারানী মানলেন না কথা, তিনি দেবর্ষি নারদের সঙ্গে একটা মিত্রতার সম্পর্ক বজায় রাখলেন। তো এইভাবে চলতে চলতে দেবর্ষি নারদ একদিন কি করলেন, তার বীণা যন্ত্রে, তার যে এত বীণা যন্ত্রে যে মধুর সঙ্গীত শুনিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে বিগলিত করলেন। ভগবান শ্রীকৃষ্ণ নারদকে বললেন, নারদ, তুমি আমার কাছে বর প্রার্থনা করো। তখন দেবর্ষি নারদ বললেন যে আমার বরের প্রতি অভিলাষ আছে, কিন্তু আমি এই বর রেখে দিলাম, আমি সময় মতো এই বরটি চেয়ে নিব। দেখুন কীরকম দেবর্ষি নারদের বুদ্ধি। তো এই অবস্থায় কি হলো, ঝুলন পূর্ণিমা তিথিতে ললিতা তার সমস্ত সখীগণ ললিতা কুঞ্জে এই রাধাকৃষ্ণের যে ঝুলন মহোৎসব পালন করা হবে সেই উপলক্ষে তারা ঝুলন কুঞ্জ তারা সুসজ্জিত করেছিলেন। নানা সুগন্ধি পুষ্প দিয়ে সেই ঝুলন কুঞ্জ তারা সজ্জিত করলেন। ভাবছে রাধা কৃষ্ণকে এই ঝুলনে দোলানো হবে। তো ইতিমধ্যে কি হলো, সব সখীগণ প্রস্তুত, ভগবান শ্রীকৃষ্ণ চলে এসছেন, কিন্তু রাধা ঠাকুরানী এখনো পৌঁছায়নি। ইতিমধ্যে দেবর্ষি নারদ সেই স্থানে উপস্থিত। সখীগণকে এসে বলেন, এখানে কি উৎসব, কি হবে? ললিতা বলল, এখানে রাধা কৃষ্ণকে দোলানো হবে। তো বেশ ভালো। এবার তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে গেলেন যে কৃষ্ণ, আমি তো আপনার কাছে যে অভিলাষটা রেখেছিলাম সে আজকে সেটা পূর্ণ করতে চাই, তা আপনি আমাকে সেই বর দান করুন। এবং আমার অভিলাষ হচ্ছে যে কি, যে আপনি ললিতার সঙ্গে এই ঝুলনে অংশগ্রহণ করবেন। তখন নারদ, দেবর্ষি নারদের অভিলাষ ভগবান শ্রীকৃষ্ণ পূর্ণ করলেন, ললিতার সঙ্গে ঝুলনে অংশগ্রহণ করলেন। এদিকে দেবর্ষি নারদ কি করেছেন, তিনি রাধা ঠাকুরানীর কাছে গেলেন। তখন রাধা ঠাকুরানী তিনি নিজেকে ঝুলন যাত্রায় যাওয়ার জন্য প্রস্তুতি শুরু করেছিলেন, অর্থাৎ সজ্জিত হচ্ছিলেন। তো তিনি গিয়ে রাধা ঠাকুরানীকে গিয়ে বললেন যে আপনি এ কি করছেন, কোথায় যাবেন? যে আমি ঝুলনে অংশগ্রহণ করব। বলে এখনই আপনি গিয়ে দেখেন যে আপনার কৃষ্ণ সেই ললিতার সঙ্গে ঝুলনে মেতে আছে। এই শুনে তো রাধারানী রেগে মেগে লাল। তখন ছুটে গিয়ে দেখলেন তাই। তখন তিনি সেখান থেকে নিজ কুঞ্জে ফিরে এসে ক্রন্দন করতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণ অনেক খোঁজাখুঁজি করে তিনি রাধা রানীর কুঞ্জে এসে উপস্থিত হলেন এবং রাধারানীকে বললেন যে দেখো, এই নারদের অভিলাষ পূর্ণ করতে গিয়ে আমি ললিতার সঙ্গে ঝুলনে মেতেছিলাম, এটা আমার দোষ না, ললিতাও তিনি আমার সঙ্গে দোলনায় দোল করতে অস্বীকার করেছিলেন, তবুও এই দেবর্ষি নারদের অভিলাষ পূর্ণ করার জন্য আমি এই ঝুলনে অংশগ্রহণ করেছিলাম, তাই এটা আমার দোষ নয়, এটা দেবর্ষি নারদের অভিলাষ পূর্ণ করার জন্য আমি এই কাজ করেছি। তখন রাধা ঠাকুরানী মান ভাঙলেন এবং উভয়ে ললিতার কুঞ্জে গিয়ে সেই ঝুলন পূর্ণিমায় অংশগ্রহণ করলেন, ঝুলন যাত্রায় তারা অংশগ্রহণ করলেন। এই হচ্ছে দেবর্ষি নারদের বিবাদ কলহ লাগার একটি কৌশল। তিনি তো সর্বত্রই বিচরণ করেন, সর্বত্রই তার অবাধ বিচরণ, তিনি সবসময় ঝামেলা তৈরি করেন।
তাই এখানেই শেষ করছি পাঠ, বিশ্রাম দিচ্ছি। Radhe Radhe, Jai Nitai Jai Gour, জয় রাধেশ্যাম।